আপনাকে যদি অপশন দেওয়া হয় মেয়ে থেকে ছেলে হবার আপনি কি হবেন না কখনোই না এমন ভাবে বলেন কেন না আপনি যদি আমাকে বলেন পাখি হইতে পাখি হবো বিড়াল হইতে বলে বিড়াল হব কুকুর হইতে বলে কুকুর হব কিন্তু আমি কখনো ছেলে হব না ভাই কারণ দেখে আসতেছি যে ছোটবেলা থেকে ছেলের অনেক স্ট্রাগল করে তাদের হচ্ছিল দায়িত্ব নিতে হয় ফ্যামিলির দায়িত্ব নিতে হয় তারপর আবার হচ্ছিল বিয়ের পর ওয়াইফের দায়িত্ব নিতে হয় বাচ্চা কাচ্চার এগুলোর দায়িত্ব নিতে হয় আর ছেলেরা হচ্ছিল যদি পড়াশোনা না করে তাদের কোনো দাম থাকে না ভালো কোনো জব পায় না ওরকম কিছু করতে পায় না আর আমরা মেয়েরা যদি এমনি পড়াশোনা করি বা নাও করি আমরা ভালো একটা জায়গায় যেতে পারবো বিয়ে করে ভালো একটা পজিশন যেতে পারবো করতে পারে না ছেলেদের সব কিছুর আগে তাদের অনেক জরুরি টাকা পয়সাটা অনেক জরুরি টাকা পয়সা সবার কাছে দাম পাওয়া যায় আর বিয়ের পর দেখা যায় যে যদি বউকে একটু বেশি ভালোবাসে তাহলে মা বলে যদি আমার মাকে বেশি ভালোবাসে তাহলে বউ সহ্য হয় না এইগুলো নিয়ে অনেক প্যারার মধ্যে পড়তো একটা ছেলের লাইফ অনেক কঠিন অনেক টাফ তো আমি ভাই একটা ছেলে কখনোই হতে পারবো না